সালাম তোমায় সাইদ। আমাদের রংপুর বিভাগের মানুষ আমরা গর্বিত যে চার শহীদের বিনিময়ে এই জালিমের সাথে কোনো আপোষ করে নাই, নিজের বক্ষ পেতে দিয়ে বলছে গুলি মার, আমার বুকে মার, কত মারবি, ইনশাআল্লাহ এই রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে হাসিনা স্বৈরা শাসককে বিদায় করতেই হবে, করতেই হবে, করতেই হবে। 450 বছর আগে কেরামত আলী জৈনপুর রহমতুল্লাহ আলাইহি এই রংপুরের জমিন শায়িত আছেন। তিনি হিন্দু জমিদারদের সাথে লড়াই করেছেন, লড়াই করে এই বৃহত্তর রংপুর থেকে হিন্দুত্ব জমিদারি খতম করেছেন। ঠিক না বেঠিক? এমন একটি সূর্য সন্তান, বীর সন্তান, মুসলমানের সন্তান, ইমানি পাওয়ার নিয়ে স্বৈরা শাসকের বিরুদ্ধে বুক টান পেতে বলছে মার গুলি মার, কত মারবি মার, আমি শহীদ চলে গেলে আরো হাজার শহীদ আসবে, এরপর এই বাংলার জমিন থেকে জালেমদেরকে বিতাড়িত করতেই হবে, করতেই হবে। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবো নাই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। মারহাবা। বড় পারে তাদের নাজ নিয়ামত দিয়া, বড় পারে তাদের নাজ নিয়ামত দিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া।